বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসছে এটা শর্ট ভিডিও নিয়ে। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে। তো এটা হচ্ছে 1600 টাকা প্রাইস পড়বে। ক্যাটালগটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস। এটার যেই মানে কালারটা এত সুন্দর, একটা পেঁয়াজ কালার, সালোয়ার এবং ওড়না কটনের মধ্যে। এগুলো আমরা লাইভে দেখিয়ে দিব, ঠিক আছে? আর এটা তো ব্ল্যাক কালার, এটা তো আমরা দেখাইছি অলরেডি লাইভে, রেডি থ্রি পিস, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 1700 টাকা। এটা কিষানের ড্রেস, এটা আজকে নতুন আসছে, এটা হলো 1700 টাকা। এটাও খুব সুন্দর, এটার ওড়নাও কটনের মধ্যে পাবেন, কালারটা ডিপ গ্রিনের মধ্যে। আর এটা হলো 1650। এটা হচ্ছে আমাদের পেঁয়াজ কালার, যেটা আমরা সেল করেছি। এটার সালোয়ারটা হচ্ছে এরকম মাজেন্টা কালার, এটা পাবেন হচ্ছে 1650। কি কি অ্যাভেলেবেল আছে আমি সেটা দেখাচ্ছি। এটাও 1700 টাকা। এটা কিন্তু এক পিসই আছে, একজন আপু এটা অর্ডার করে নিতে পারবেন। সুন্দর একটা ড্রেস, এক পিসই আছে এটা। তো এটাও হচ্ছে 1700 টাকা। এটাও রেডি থ্রি পিস, একটাই আছে। বাটনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এটা একটু ওপেন করো তো। আচ্ছা, 2000 টাকার আমরা একটা ড্রেস দেখাচ্ছি, কাজ করা, ঠিক আছে? একদম অরিজিনাল পাকিস্তানি স্টাইলে কাজ করা। আর ড্রেসটা না দেখলেই আসলে বুঝবেন না। এদিকে একটু সরাই নিয়ে আসো। হ্যাঁ, এই দেখেন। সো ফার্স্টে হচ্ছে আমি ড্রেসের নেকের ডিজাইনটা দেখাই। হ্যাঁ, এই দেখেন নেকের ডিজাইনটা হচ্ছে এই যেরকম হবে, একদম সুন্দর করে বর্ডার করে দিয়েছে, ভি শেপের একটা সুন্দর ইয়োক ডিজাইন করা, আর সিম্পল একটা হাতা। আর এটা হচ্ছে গিয়ে আপনাদের ড্রেসের নিচের অংশটা দেখেন, এখানে যে একদম অর্গানজার উপরে মিহি করে এমব্রয়ডারি করে দিয়েছে। তো এইটা যাদের চাই একদম তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন। ড্রেসটা অনেক সুন্দর এবং নিচের প্যানেলটা হচ্ছে এটা একটা পার্টি ওয়্যার রেডি ড্রেস। হ্যাঁ, আর এটা হলো আপনাদের ওড়নাটা হবে চারিদিকে কটনের ওড়না, সুন্দর করে আপু লেস করে দিয়েছে। দেখেন খুব সুন্দর করে জয়পুরি স্টাইলে আছে ড্রেসটা। হ্যাঁ, একদম জয়পুরি স্টাইলে পার্টি ড্রেস। ওড়নাটা দেখেন খুব সুন্দর। আর এটা হলো রেডি সালোয়ার, এই যে একদম রেডি সালোয়ার, 38 লং আছে, একদম লুজ আছে সালোয়ারটা, একদম ঢিলা ঢালা লুজ আছে। তো একদম ফ্রি সাইজের আছে এই ড্রেসটা, 46 আছে। আর নিচের অংশটাও খুব সুন্দর করে করা আছে। এটা যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা পড়বে, কারণ এটার যে নিচে কাজ দিয়েছে একদম পুরাই মাস্টার কপি, বিন সাইড সাদা বারগুলা যেরকম থাকে না অর্গ্যানজা কোয়ালিটির ওরকম। আর এটা আজকে নতুন আসছে এই ডিজাইনটা ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর ড্রেস। যাদের রেডি থ্রি পিস লাগবে এটাও 1700 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই দুইটা কালারই নতুন আজকে আসছে, 1700 করে। ব্লুটাও সুন্দর, গ্রিনটাও সুন্দর, সবগুলো কালারই সুন্দর। তো এখন আমি এইগুলা রেখে দিচ্ছি। নেক্সট কালার হচ্ছে, ও এটা একটু দেখাই দিই, এটা একটু দেখাই, এটা একটু ওপেন করো তো ইয়েলোটা। এটা আমাদের অনেক আপুরা এটার ভিডিও দেখতে চাইছেন কিন্তু লাইভ ক্লিয়ার না। ওইটা একটু খোলা, 1000 টাকার ড্রেসটা। এই জামাটার কপিও আছে, ঠিক আছে? যেটা কপি সেটা হচ্ছে একদম লোকাল কোয়ালিটির, মানে ওইটার কাপড় এটার ডিজাইন সবই একই, কিন্তু ওইটার মানে কাপড় ধরলে আপনার পছন্দ হবে না। মানে আমি আসলে কি যে আমার 100 টাকা বেশি নিক, কিন্তু আমি একটু ভালো কাপড় দেওয়ার চেষ্টা করি। আর আমার নিজের কাপড় পছন্দ না হলে ওইটা আমি আপনাদের জন্য আনি না। তো এটার নেকটা দেখেন কি সুন্দর, হ্যাঁ একদমই টুকটুকা একটা ইয়েলো কালার মধ্যে ইয়োক করা সুন্দর করে। এটা আমাদের অলরেডি অনেক আপুরা নিয়েছে এবং এটাতে আপনি নাইরা বানাতে পারবেন। এই যে সাইডে যে বর্ডারগুলো দিয়েছে না, এটা দিয়ে আপনি অলরেডি নাইরা বানাইতে পারবেন।
কোনটা সালোয়ারের কাপড় দিয়ে
এত সুন্দর ড্রেসটা। হ্যাঁ, এবং হ্যাঁ আচ্ছা ওড়নাটা দাও।
এটা না।
আচ্ছা, এটা কালার হচ্ছে সুন্দর একটা ইয়েলো কালার, এটা হচ্ছে মাজেন্টা। আপনার ওড়নাটা হবে স্টেপের মধ্যে। সব এগুলো দুই রকমই আছে, আমি ভালোটা নিয়ে আসছি। আর ওইটা হলো সালোয়ারটা রেডি না, সালোয়ারটা বানাই নিতে পুরো ড্রেসটাই থ্রি পিস পাচ্ছেন মাত্র 1000 টাকা প্রাইস পড়বে। এটা যাদের লাগবে অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা টুকটুকে ইয়েলো কালারের মধ্যে। আসসালামু আলাইকুম।